আজকের লাইভে সকলকে স্বাগতম, অভিনন্দন জানাচ্ছি। সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য বিশেষ অনুরোধ করতেছি। কি অবস্থা সকলে, কে কোথায় আছে, কে কেমন আছে? গতকালকে লাভ করতে পারিনি, সেই জন্য বিশেষভাবে দুঃখ প্রকাশ করতেছি। সো আজকের লাইভে সকলকে জানাই অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় সাহেবে কোথায়? রান্না বাড়া হচ্ছে?
তা কয়টা? দুইটা?
হ্যাঁ, তো মাইয়া কি বাড়ি গেছে? কবে? আমাদের দিক কোনো যোগাযোগ হয়? আমাদের দিক কোনো যোগাযোগ হয়?
হ্যাঁ, কি দিয়ে পান?
যাই না তো বাসায় জন্ম তো যাবো তো।
কাঁচা
ওই রাস্তায় খারাই সিটি সিটি কর্পোরেশনের সামনে
এটা মিষ্টি কর না রাজশাহী।
মিষ্টি
দাম কত হয়?
পান খেলে
সারাদিনে দিই নেই করে
কাঁচা কালিয়ে দিলে বেশি।
ওই এ ঘরে ও ঘরে আনে ও আনে। এই হ্যাঁ, সামনে খুব সামনে।
কাম করে টাকা কামাইলে ভালো। হ্যাঁ, খালি টাকা দরকার, খালি টাকার দরকার।
নামাজ পড়ে গেছেন
টাকা কামাও, টাকা কামাও, কাজ হবে। বইয়া যে বইয়া খায় হেও হেও যে ওই পথ করবে, আর যে ওই পাঁচতলা বিল্ডিং এ থাকলে হে ওই পথ করবে, ওটা কই আর লাভ নেই। মানে বাড়ি বইয়া খাইছে, সময় কি হুইয়ে খাইছে না বইয়া খাইছে? গেছে না না গেছে কে ফোন করে কই নাই তোমারে? তোর বাসার মা গেছে।
ভাই? উস্তাদ ভাত খাইছেন?
হুম,
ইয়া, তোমার যে গ্যাস দিয়ে যায় এর নাম্বার আছে।
হ্যাঁ, ওই যে আলিশা, এই আলিশা,
এটা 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 ওটার না লিখে, এটা তো এটা তো কাউন্টার কাউন্টার কপিলের, এটা তো আর কাছে আছে।
হ্যাঁ ওই তো আলিশা, আমি দেখাই যে বোতলের তলে।
আবার তো গ্যাস আছে নিয়ে গেছে।
কার লাগে গ্যাস?
একজন হলো লাখ যাবে না।
দোকানে
হ্যাঁ, zero one seven four six three five.
গ্যাসের যে অবস্থা শুরু করছে আল্লাহ জানে, মানুষের কি একটা বাটপারি শুরু হয়ে গেছে দেশে। হ্যাঁ,
মানে সিন্ডিকেট করে বন্ধ করে দিয়েছে আল্লাহর। এলপি গ্যাস ডাইরেক্ট বলে
জুমার দিনে যে খুলছে মোবাইল আনতে,
বন্ধ বলে। এই তো একটা আছে।
ওটা না, ওটা না, ওটা আমি কল দিইনি কোনো সময়, আমার গ্যাসে নেই দিয়ে।
নাম্বারের অভাব নেই।
আমি হ্যাঁ না গ্যাস আনাইছি চোদ্দশো
সিগারেট দুটো ভাই।
আঠাশ তারিখ আনছি তেরোশো আশি। তোমার হের একদিন পর গ্যাস দাম বাড়ি গেছে খারার উপর।
হ্যাঁ,
কপালটা ভালো আমার, চার তিন চারশো টাকা চাইবে গেছে আমার গ্যাসের দাম আঠারোশো। আবার কাপসাও গরম পানি দিয়ে ধুইয়া।
কোন হালাইছে কইছে কাপ ধুয়ে দিতে,
আমজাদ ভাই
আমি কই না কি রে কোনোদিন কাপ ধুয়ে দিতে। আমি যে একজনের একটা ক্ষমতা শরীর দিয়ে গন্ধ ওঠে, আমি নিজে আগে দেখবো যে আমার বগল তল দিয়ে গন্ধ ওঠে কিনা।
এটাই তো কথা
আমি কাউ কথা কই না মাঝে
আজকে আবার ঠান্ডা লাগবে এটা মনে হয়,
লাগবে।
বাতাসে বোঝা যাইতেছে।
বাতাস বাতাস যাইতেছে।
কালকে কিন্তু ঠান্ডা অর্ধেক হয়ে গেছে।
এটা পরশু দিনকে খবরের কথা, দুই দিন তিন দিন সকালবেলা রোদ উঠবে, একটু ঠান্ডার পড়বে, হালকা কম লাগবে, কিন্তু এরপর আবার দুই টাইম লাগবে ঠান্ডা ব্যাপক। কালকে খবর বলছি
কালকে রাত্রে কিন্তু ঢাকায় আইসিছে, আইতে গেছি মোটা চুকায় দেওয়া লাগে না, এই গেঞ্জি গায়ে দিছে। কিন্তু আজকে বিকেলে ঠান্ডা পড়বে।
কল তো কয়েকটা দিলাম,
বেটারা খাইবি তাহলে দেবা না বেটা কো নাকি খাবার মানুষ তাকে টিয়া দেখে।
দিন তো পরে
আর
কালকে শীত অর্ধেক আসলে।
ওই আলিশ ও ঠিক আছে মোটামুটি।
মোবাইল বন্ধ হয়,
আর বোতল কয়টা নেই?
মুই করতে না, মুই যেদিনকে গ্যাস আনছে এর পরের দিন গ্যাসের দাম বাড়ছে।
হিসাব নাই। কালকে শুনলাম যে একজন তো দুই হাজার টাকা রাখছে এই টিসিবি গুলোর ভিতরে, আঠারোশো দুই হাজার
এটা ভাত খাইছো?
না খাইনি।
চা খাবি তাই?
এক খালাই।
চা খাবি?
না চা খাবো না, ভাত খাবো। বাবার আছে দুইটা, একটা ভাগ্য ভাগ্য দাওয়া খাওয়ান থেকে যায়, আর একটা দাওয়া তো আছে অফার হইছে না।
মাইয়ো বাসায়?
ওই ওই
ওই এক বাসায় দাওয়াত খাওয়াইবেন ওই জায়গায়।
ওই হালাম আছে না আছেন নে।
হ্যাঁ
হ্যালো, আজকে কলোনির ভিতরে কি অবস্থা?
আছে ভালো ভালো।
খালি মেকআপের বান্ড
আমি চারজনের কাছে ফোন দি, চারজনের কাছে ফোন দিছি, আমি দেখতে আছি, যদি পাই তাই তোর জানামো।
কি সিগারেট দেবো?
আঙ্কেল পোলা দে ওটা।
আপনার ভাই সিগারেট দেবো? ডারবিন নেস্টার খাও, এই ক্যামেরা খাও, এক্সট্রা দেবো?
না পারলে কি যুদ্ধ করবো আমি?
আল্লাহ একবার। পঞ্চাশ ষাট সত্তর।
মুকুলের কি বলে ইয়ান তো বলে ইয়া লয়ে গেছে কেটে জানি।
এইটাই তো মুখ বললে ওই ওই যে পাইপের প্যাঁচ কাটাই না, দুই দিন আনলে
পাইপে ফেস কাট দে ডাইস রাখছিল কি গ্লাসের ভিতরে না তলে?
গেলাসের ভিতর রাখছে।
গ্লাসের ভিতরে তো লয়ে গেছে, খেয়াল করো নাই
ওই কোন আমি গেছি ভাত খাইতে দুই দিন খালি, আমি তো দোকান দিয়ে সরিও না।
এ কোনো আমার
দেখো তো আমি দোকান দিয়ে সরি, আমি দোকানে পেলে আমি শুধু ভাত খাইতে যাই,
আমজাদ ভাই তুমি নিয়েছো নাকি? না কি আমি এটা কি করবো? আমার কি খাইবের কাম করছে?
আমি শুধু ভাত খাইতে যাই। একটা কাম করতে জানি যে কোনো সরাইছে অবশ্যই না যাইবে কই।
জানা মানুষ লয়ে গেছে, অজানা কেউ লয়ে যায়।
ওই কোনা গ্লাসের ভিতর থইছে, এই এই গ্লাস সাইডে খুললে ভিতর থইছে।
ইয়া জানা শোনা মানুষ লয়ে গেছে,
বসে গিয়েছিল
হ্যাঁ
অজানা কেউ নাই নাই।
বাদ কাজে অসুবিধা এখানে বসে গিয়েছিল।
সেদিনকে দুই দিন তো ভয় দিকে ছিলাম সত্তর রে,
সত্তরে নিবে না বলবো
হয়তো আমিও জানি সত্তর নেবে না।
এই নিবে কিন্তু কে নিচে থাকবে না।
আমরা এনে কেউ কে লয়ে গেছে হাত দিয়ে হয়তো কামার টাইমে খেয়াল করে নাই নাকি। গ্লাসের ভিতরে জিনিস এর মধ্যে খুলে লয়ে গেছে,
ওই কোনায় ওই কোনায় আছিল,
চিন্তা করে দেখা
একটু চিন্তা করে যাও, সোয়ের মধ্যে ধুলো দিয়ে লয়ে গেছে।
ও
আজকে যাইবেন নাইটে?
রাইতে নাইটে
নাইটে কয়টায়?
কয়টা কবে সকালে গেছে কয়টা তাও দিকেই নেই, গাড়ি তো মাঠে খেয়ে আইব।
দিনে
কালকে তো বিকালে সব ফিরে এসেছি, কটার সময় গেছে বলতে পারি।
ভাই
মানে ডেলি আপ ডাউন ডেলি ভাই, এক ড্রাইভারের পনেরো দিন পনেরো দিন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কই ভাইজান, কি আইতেছেন? আইতেছেন? আ তো গেছেন কয়টায়?
ওয়াও,
না রে ভাই, আমি তো মনে করছি, আমি তো মনে করতেছি আইতে আছেন, ভাবিরই তো বাগে ভাই না, হে মাইয়ে গুলো ব্যস্ত। ও
তুমি কল দিছো, আমি ওই লিমন ভাইয়ের লগে কথা বলছি যে কোনো ব্যাপারে।
আজকে নাইটার হবে না রে মনে হয়, আপনার হবে না, আমার হবে না রে,
হ্যাঁ ধর
হেডে আর কি, আমার হবে না, আপনার হবে না,
কত দিমু? আমি ফেলাতাম খালি
তাইলে হবে না। হ্যাঁ আচ্ছা যাক, রাইতে আমি যোগাযোগ করবো। আচ্ছা তাই যান, আল্লাহ ভরসা।
কি হবাই যায়,
বারোটার সময় বাইরে জগন্নাথ কি বল টেনিস বল
যাই আবার ফেরবে না? না
ও ফেরবে এনে যাইয়ে যদি দুইটা বাজে না, দুইটা পাঁচটা সাড়ে পাঁচটায় পাইলে এদিকে রাইতে হবে।
ফেরে আপনি কাল সকালে আপনার
হ্যাঁ যদি ঢাকায় যে পাঁচটা সাড়ে পাঁচটার দিক পায়
তাহলে লাস্টে করবি।
তাহলে এদিকে আপনার লাস্টিং হবে। আর যদি না পায়, যদি ছয়টা সাতটা বাজে যায় তাহলে কাল সকাল ভোরে চারটে।
ঢাকা সিটিং আপ ডাউন ট্রিপে বেতন কত দেয় ওস্তাদ?
টিটিপাড়া দেয় উনিশশো পঞ্চাশ টাকা, আবদুল্লাপুর একুশশো পঞ্চাশ টাকা,
আর সায়দাবাদ,
সায়দাবাদ নয় টিটিপাড়া, টিটিপাড়া গাবতলি
গাবতলি
টাকা রয়েছে চারশো পঞ্চাশ।
দোহানে দাদু বাসায় আইসি হবে এই নে, এখন হইতে প্রতিদিন সন্ধ্যার সব পরে আপনার বাবির পরিচয় করে দিয়ে, মানে আপনার বাবি যে পান সুপারি জর্দা যা লাগবে আনবে আর টাকা দিয়ে দেবে। ঠিক আছে? এই এই বিল্ডিং বাসা রয়েছি।
তোমার ঘুরাইয়া গেলে
সায়দাবাদ কাউন্টার আলাদা না, কাউন্টার নাই?
আছে। টিটিপাড়াটা হয় সায়দাবাদ দিয়ে, টিটিপাড়া সায়দাবাদে পরে তো টিটিপাড়া, এক গাড়ি না সব গাড়ি,
ও গাবতলি এক গাড়ি না, আমি কইতেছি মানে ওই একই লাইনের গাড়ি ওই কাউন্টার দোনোটা ক্যাপচার করে। এই
ওই যে তিনটা কাউন্টার সায়দাবাদ টিটিপাড়া মিলে চারটে।
কি কি
কমলাপুরের পিছনে ওই মেইন কাউন্টার, ওই সাইডে সাইডা ওই বাইরে,
নাম কি? দুইটা
আবার এদিক দিয়ে ঢুকে যাই আর টিটি পাড়া যায়।
দুইটা ছাড় দিলাম আর কি, দুইটা ছাড় দিছি এগারোটারে বাইশটা
দুইটা পরোটা।
একটা মশলা যেটা বান্ধেন
দুইটা। এর ভিতরে খানা দানা
তো হোটেলে
নিজে না কোম্পানি হোটেল কি নির্ধারিত বরাদ্দ আছে? অমুক হোটেল দাঁড়াইতে হবে,
যাইতে একটা আইতে একটা দুইটা
ব্যক্তিগত হিসেবে দাঁড়ানো যাবে না, নির্ধারিত হোটেল আছে। কোনটা
নিয়ে আমি যাইতে নিয়ে আমি আইতে ডিম হোক।
যাইতে? ওই কুমিল্লা মিয়ামি নতুন হোটেল এটা। খালা রাত যে ভাই যাত্রী গেছ দেয়া, হ্যাঁ ওই যদি ড্রাইভার দাঁতাইতো কোন কোন ড্রাইভার আমাকে হারাইতো না। আচ্ছা ওস্তাদ, এই যে পরিবহনের জগতে যে এই যে মনে করেন হোটেলের ব্যাপারটা, ঠিক আছে, এখানে কি কোম্পানি কোন জিনিসটা আছে? মানে পরিবহনের তো মনে করেন অধিকাংশ নির্ধারিত হোটেলে দাঁড়ায় না, অমুক হোটেলে দাঁড়াইতে হবে, কোম্পানির নির্দেশ থাকে।
ওই যে কোম্পানির একটা অফিস দিছে যে টাকায় এই তার সুযোগ সুবিধা নেই,
আমি শুনছি ওই আমাকে ওই যে পাথরঘাটার লাইনে যে গাড়িগুলো চলে না, ওই বরিশাল বর্তমানে একটা হোটেল খুলছে, বরিশাল ফালাইয়া, ওই যে নতুন রেল লাইনটা টানছে না গরু নদীর পরে, ভুরকাটার পরে, ওই ওই জায়গাতে একটা হোটেল খুলছে। মানে এরা সব কোম্পানির মিললে বলে ওখানে একটা হোটেল খুলছে, বুঝছেন? ওদিক দিয়ে আইতে যত গাড়ি ওখানে দাঁড়ায়, আইতে যাইতে। আবার বলে হোটেল হোটেল মালিকরে বলে গাড়ি এলাকা দাদনও দেয় গাড়ির মহাজন।
আগে দিতে হবে
আমি যতটুকু বুঝি, তোর যদি আচার ব্যবহার, হ্যাঁ
একটা গাড়িতে, আমার গাড়ি বাদ দেন, অন্য গাড়িতে এবার বিশ জন যাত্রী থাকে,
হ্যাঁ
বিশ জন নাকি খায়,
র্যালি আছে নি ভাইয়া? র্যালি
আছে, এই যে
জানছে
বিশ জন যাত্রী গেলে পাঁচজনে খায়, পাঁচজনের যদি আটাইলে কয়টা আটাইতে পারে?
হ্যাঁ, এটাই তো কথা।
হ্যাঁ,
এক পাতাল দুই
দাঁড়া দাঁড়া দেখে লাও, কমাছে নি আবার এলো
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ। না ভাই।
পান কত ভাইয়া?
ছয় টাকা। জিজ্ঞেসে পান কত ভাইয়া? ওস্তাদ কইছি ছয়টা, পাঁচটা দিয়ে ঠিক আছে। কালকে হ্যাঁ ওস্তাদ পান লো মুঝে, আমি তো বাসা যাওয়ার সময় একটা পান বানিয়ে দিল সবসময়। তো আমি অগদন পান বেছে কিন্তু বাংলা পান এই দোকানে পান রাজশাহীর পান, এটা তৃতীয় লাগে। আমি কই কালকে যাতে দোকান আটকে গেলে ছোট দিদি ভাই,
পারবে তো সব রেডি খেয়ে মতো শরীর মানুষ খাইবে পারবে।
ছোট লোক আর বড় লোক কি আছে, যার মহে যেটা রুচি। যেমন আমি আমি আজকে বলি না, বললেও কর না চা খাই না, আর ডাইরেক্ট লিগের এই দুধ লিগের এটা করা লিগের হইতে আমি দুধ চা খাইলে খাই খামা গরুর দুধের চা কোন জায়গায় বেছে? ওই মিয়ার বাজার দিয়ে নামতে যাতে বাম সাইডে একটা দোকান আছে না পাম্পের গোড়ায়, আর ওখানে চা খামাই গাড়ি সাইড করে রেখিয়া রাস্তার উঠে চা একটা খাইয়ে পাঁচ চারি পাঁচটা লই আট চলো চলো।
আরে দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে দয়া, পার করো। দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো দয়া, পার করো আমারে।
কি?
সাধের জায়গা
আমরা তো আমরা তো আমরা তো আরেকটু সাইডে নিয়ে
পাবো
লক্ষ্মী।
তোমায় নিয়ে হাসি।
গ্লোরিয়া।
দুই টাকা।
একটা দেন।